গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল রান্নায় এসেছি। সকাল বলতে আজকে শনিবার, রান্নায় এসেছি তোমার এখন বাজে 10টা, আমি এসেছি রান্নায়। তো আমার শাক রান্না হয়ে গেছে। দেখো মেথি শাক করেছি আজকে, মেথি শাক বেগুন দিয়ে করেছি, তোমাদের আর দেখানো হয়নি। বেগুন দিয়ে মেথি শাক করেছি। আর এই পাশে দেখো কি বসিয়েছি আমি রান্না। এই দেখো এখানে বসিয়েছি তোমার একটু পালং শাক, আলু, তারপরে শিম আর গাজর, এই দিয়ে একটা তরকারি করব, ঝোল তরকারি। এটা দিয়ে একটা ঝোল তরকারি করব। আর করব মাছ। মাছ এখনো ধোয়া হয়নি, মাছটা ধোবো। এটা বসিয়ে দিয়ে তারপর আমি মাছটা ধুতে যাব। এটা একটু সাতলে নিচ্ছি কালো জিরে, এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়েছি। এটা একটু সাতলে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দেবো। এটা সাদাই হবে, হলুদ দেবো না এতে আমি, এটা সাদাই হবে তরকারিটা। তরকারিটা সাতলে নিয়েছি, এবার এই যে এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। লবণ দেওয়া, লবণ দিয়ে দিয়েছি একবারে। এই দেখো তরকারি আমার হয়ে গেছে। আর এই যে মাছ করব, মাছ ধুয়ে পুছে নিয়ে এসেছি। এতটা মাছ করব না, আমি রেখে দেবো। আর এই যে মাছের জন্য আলু কেটে নিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে আদা নিয়েছি, আদাটা ঘষে দেবো। আর এখানে নিয়েছি টমেটো, এই দিয়েই মাছটা করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে গো। মাছ ভাজা আমার হয়ে গেছে। ওদিকে আলুটা আমি বসিয়ে দিয়েছি ভাজা। আলুটা ভাজা হলে আদাটা ঘষে নিচ্ছি আগে। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি গো। অনেক কাছাকাছি বেরিয়েছে, আজকে কাচবো, কাছাকাছি করব। রান্নাটা করে নিচ্ছি তাড়াহুড়ো করে। এখনো কাছাকাছি ভেজাতে পারিনি গো, কাঁচা ভেজাইনি, ভেজাতে যাব, মাছটা বসিয়ে কাঁচা ভেজাতে যাব। আলুটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই এর সঙ্গে, তারপরে আদাটা দেবো। একটু ভাজা ভাজা করে নিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আদা। আদাটা দিয়ে এবার টমেটোটাও দিয়ে দেবো। এখানে না দুটো টমেটো কেটেছি আমি, দুখানা টমেটো দিয়েছি এর মধ্যে।
টমেটোটা দেখো মজে গেছে, এর মধ্যে না আমি লবণও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই যে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ভালো করে সাঁতলে নিই। সুন্দর করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আর আদাটা কেটে রেখেছিলাম, ওটা ধুয়ে দিয়ে দিলাম। আর জল দেবো না, এইটুখানি জল থাকবে। তাহলে এবার মাছগুলো দিয়ে দিই। দিয়ে দিলাম মাছ। মাছের ঝোল আমার হয়ে গেছে। একটু এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। মাছ আমার রেডি, গ্যাস অফ করে দিচ্ছি। মাছ আমার হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। ভাতটা উবুর দিয়ে দেবো। আগে ভাতটা উবুর দিয়ে নিই, তারপর মাছটা ঢালবো। ভাতটা হয়ে গেছে গো। হরে কৃষ্ণ। রান্না বান্না কমপ্লিট, গ্যাসটা মুছবো, মাছটা নামাবো, ব্যাস। দুপুরের পরে এখন আমি আবার তোমাদের সামনে এসেছি। এখন বাজে রাত 8টা 15 বাজে। তো এখন একটু বেরোবো। তো বেরোবো কোথায়? আমাদের পাশের বাড়িতেই কালী পুজো হচ্ছে, তা নেমন্তন্ন করে গেছে, ওখানেই প্রসাদ খেতে যাব। তো আমরা পাড়ার সব বউরা মিলেই যাব। দেখো তো আমরা সব জায়গায় একসঙ্গেই যাই, তো একসাথেই সবাই যাব। তো চলো, যখন যাব তখন আবার কথা বলবো। আমরা সব বেরিয়ে পড়েছি, এই যে কালী পুজোর প্রসাদ খেতে যাচ্ছি, সবাই বেরিয়েছি। এ দেখো সবাই আছে এখানে, সবাইকে দেখা। ওই যে চন্দনা বৌদি আছে, ঝুনু এখনো বেরোয়নি। এই ঝুনু বেরো, সব বেরিয়ে গেছি, তাড়াতাড়ি আয়। সবাই বেরিয়ে গেছি, তো চলো যাই। মমতা যাবে না, মমতার শরীর ভালো না, জ্বর এসছে, তো আমরাই যাবো এ কজন। খুব ঠান্ডা লাগছে, মাথায় দিয়েছো? আমিও মাথায় দিইনি, ঠান্ডা লাগছে। আবারে ঠান্ডা, আজকে ঠান্ডা কম।
ও জাম্মা।
মানে ঠান্ডা কম বলে
ও তাই তো।
দে, হয়ে গেছে। আবার
ওম নমো এতে গন্ধ নারী সিংহে নমো নমঃ। ওম নমো এতে গন্ধাবুজ নারী সিংহে নমো নমঃ। ওম এতে গন্ধ নারী সিংহে নারী সিংহে।
নমো নারী সিংহে নমঃ। ধূপদীপং নমো নারী সিংহে নৈবেদ্য নমো নারী সিংহে নমো নমঃ। ওম এতে গন্ধাপুষ্পং ভৈরবায় নমো।
আমরা পুজো বাড়িতে দেখেছো তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এসে ঠাকুর প্রণাম সেরে নিয়েছি, আর দেখছি ঠাকুর মশাই চলে এসেছে, ওদের পুজো শুরু হয়ে গেছে। সন্ধ্যে থেকেই শুরু হয়েছে পুজো। আর এই কাকিমার না, যে বাড়িতে এসেছে এই কাকিমার ছেলের বিয়ে কিছুদিন পর, তো ওই বিয়ের দেখো কাঠ ছাপানো হয়ে গেছে, কাঠটা আবার দেখো মায়ের চরণে দেওয়া রয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
সাথে যে আমার দেখা হলো।
এইটা আমার একটা যা, উরে বাবা, যা দেখা হয়ে গেছে।
না, আর কিছু
আমার কাকা শ্বশুরের ঘরে দেওরের, ছোট দেওরের বউ।
কাকা শ্বশুর ঘরে আমি নিজেই ভুলে গেছি।
হ্যাঁ, ছোট দেওরের বউ। ও তুই ভুলে গেছো, তুমি ভুলে, আমার মনে আছে ও ভুলে গেছে।
সেটা না, কি বলতো, আমি শুধু এইটা জানি যে তুমি আমার বৌদি, এটাই যথেষ্ট।
অনেকদিন পর দেখা হলো, ওর সাথে দেখা হয় না। ঢঙের কথা বলে। অনেক দিন পর জায়ের সাথে দেখা হলো। তা দেখা এখন আর হয় না, হয় না বলতে কি বলো তো, আমি সেভাবে বাড়ির থেকে বেরোই না, বাড়িতেই থাকি। আর যেটুকু বেরোয় ধরো ব্লগ করার জন্য এদিক ওদিক একটু ঘুরতে যাই, সেটাই বেরোনো হয়। তাছাড়া তো আমার বাড়ির থেকে বেরোনো হয় না, সেই কারণে কারোর সাথে সেভাবে দেখাও হয় না, কথাও হয় না। তো যেই বাড়িতে এসেছি আমি, যে কাকিমার বাড়িতে এসেছি পুজোয়, তো সেই কাকিমার ছোট মেয়ে আর ওই আমার যা, ওরা দুই বান্ধবী, সেই সূত্রেই ও এখানে এসেছে। তা আমার জায়ের নাম হচ্ছে গিয়ে রুন্টি, ওর নাম রুন্টি। তো ওর সাথে দেখা হয়ে যাওয়াতে অনেকক্ষণ আমরা গল্প করেছি। তো অনেকক্ষণ গল্প করেছি, গল্প করে এখন দেখতেই পাচ্ছ চলে এসেছি খাবারের ওখানে, যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে সেখানে এসেছি। তো গরম গরম থালায় খিচুড়ি দিয়ে দিয়েছে, আর করেছে বাঁধাকপির তরকারি। তো গরম গরম খিচুড়ি তো বেশ লাগে, আর আমি এমনিই খিচুড়ি বেশ ভালো খাই, আমার খুবই ভালো লাগে। আর গরম গরম খিচুড়ি তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে আছি আমাদের পাড়ার সবাই। এই জন্য এখানে ঝুনু আর আমি বসেছি, আর ওপাশে তো দেখালাম এই যে মাম্পি আর আমাদের পিউ, এরা বসেছে। আর বাকি সব খেয়ে আমাদের ফেলে রেখে চলে গেছে, আমাদের জন্য কেউ দাঁড়ায়নি, সবাই চলে গেছে, ওদের ঠান্ডা লেগে গেছে।
ভিডিও দেখতে দেখতে তোমার বাঁধাকপি হাতে ফুটছে না। ভিডিও দেখতে দেখতে তোমার হাতের বাঁধাকপি পৌঁছাচ্ছে না।
না, আমি দেখতে পাচ্ছি না তো।
তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো আমরা আবার পুজোর ওখানে এসেছি, ওখানে দেখছি এখন ওই 108টা যে প্রদীপ জ্বালায় সেটা জ্বালছে। তো আমরা এখন বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।